আমি এর অনেক আগে ভিডিওতে আলোচনা করেছি যে কাউকে কোনো কুমন্ত্র দেবেন না, কোনো কুকাজ করতে বলবেন না, নাহলে কিন্তু আপনিও দোষী হবেন যদি এই আপনার কুমন্ত্র শুনে কেউ কোনো অপরাধমূলক কাজ করে ফেলে। তো ধরুন আপনি কাউকে কোনো রকম অপরাধমূলক কাজ করার জন্য উৎসাহিত করলেন। যদি আপনি ধরুন আপনি কাউকে বললেন যে ওই লোকটাকে তুই চড় মেরে আয় যা, সে করলো কি, চড় না মেরে এমনভাবে মারলো যা তার হাড়গোড় ভেঙেই দিল। এখানে কিন্তু আপনি দোষী হচ্ছেন। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার, সেটা হলো যে আপনি শুধু চড় মারতে বলেছিলেন, তোকে চড় মেরে আয়, তো আপনি সেই চড় মারার যে সাজা সেটা হবে সে ও যা করুক না কেন, আপনি যে বলেছিলেন চড় মারতে, সেই চড়ের মারার সাজা আপনি পাবেন। সে ওই ব্যক্তি হয়তো ওকে মেরে দিল, তার জন্য সে ও শাস্তি পাবে ওটা, তো আপনি বলেছিলেন চড় মেরে আয়, এই চড়ের শাস্তি আপনি পেয়ে যাবেন। কাউকে কুমন্ত্র দেওয়ার আগে ভেবেচিন্তে দেবেন, নাহলে আপনিও ফাঁসবেন। এইটা বলা আছে ভারতীয় ন্যায় সংহিতা সেকশন 50-এ। ভারতের আইন বাংলায় সুন্দরভাবে জানতে হলে এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার, ফলো করে রাখুন।